নিম পাতায় রয়েছে প্রচুর অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা চুলের খুশকি রোধে খুব উপকারী। খুশকি রোধে গোসলের পানির মধ্যে নিম পাতা মিশিয়ে মাথায় ঢালুন। একটি চুল প্রায় ৩ বছর পর ঝরে যায় এবং সেই শূন্য স্থানে আরেকটা নতুন চুল জন্মায়। তবে বয়সের সঙ্গে বা অযত্নে চুল দুর্বল হয়ে গজায় এবং আয়ু কমে গিয়ে সময়ের আগে ঝরতে শুরু করে এবং টাক পড়ে যায়। লেবু দিয়ে মাথার ত্বক ভালোভাবে ঘষে কিছুক্ষণ পর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। চুল শুকানোর পর মাথায় কালো জিরা তেল মালিশ করুন। মাত্র এক সপ্তাহ ব্যবহারে আশ্চর্যজনকভাবে চুল পড়ার পরিমাণ কমে আসবে। মাথায় খুশকি হলে চিকিৎসকের পরামর্শে সপ্তাহে একবার বা ১৫ দিনে একবার ছত্রাক বিরোধী শ্যাম্পু ব্যবহার করুন। চুলে নয়, মাথার ত্বকে ভালো করে শ্যাম্পু লাগান এবং ৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। নিয়মিত মাথার ত্বক পরিষ্কার রাখলে এবং প্রতিদিন শ্যাম্পু করলে খুশকি কমে আসে। এছাড়াও দুশ্চিন্তা কম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং চুলে অতিরিক্ত স্প্রে, জেল ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। চুল পাকার সঙ্গে বয়সের তেমন সম্পর্ক নেই। কম বয়সে চুল পেকে যাওয়াও কোনো রোগের লক্ষণ নয়। নিয়মিত শাকসবজি ও ফলমূল খেলে এসবের অ্যান্টিঅক্সিডেন্ট চুল পাকার প্রবণতা কমায়। চুল পড়া কমাতে এবং চুলের সুস্বাস্থ্যের জন্য ভিটামিন B5 বা বায়োটিন সমৃদ্ধ খাবার খাবেন। ডিম, কলা, চর্বিবিহীন লাল মাংস, অটোমিল, গাঢ় সবুজ সবজি, মিষ্টি আলু, সিমের বিচি ইত্যাদিতে বায়োটিন আছে। প্রতিদিন ৫০ থেকে ১০০ চুল ঝরা স্বাভাবিক এবং স্বাভাবিক নিয়মে তা পূরণও হয়ে যায়। তবে দুশ্চিন্তা, অযত্ন, অতিরিক্ত শ্যাম্পু, স্প্রে, জেল, মুজ ব্যবহার এবং ঘন ঘন স্টাইল পরিবর্তন ইত্যাদি চুল পড়ার জন্য দায়ী। চুলের মসৃণতা এবং উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কন্ডিশনারের জুড়ি নেই। কন্ডিশনার শুধুমাত্র চুলে লাগানোর জন্য। তবে অসাবধানতায় মাথার ত্বকে কন্ডিশনার লেগে যেন চুলের ফলিকল নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখা জরুরি।